আজ 2 জুলাই সকাল সকাল শুভ্রর অফিস কালিগরা শুভ্রর জন্য একটা সুন্দর কেক পাঠিয়েছে। চলো তোমাদের খুলে একবার দেখিয়ে দিই কেমন হয়েছে বলো তো কেকটা। আমার তো খুব ভালো লেগেছে, খেতেও ছিল খুব সুন্দর। তারপর আমি শুভ্রর জন্য পায়েস বসিয়ে দিলাম। ওর মা মারা যাওয়ার পর থেকে ওর প্রত্যেক জন্মদিনে আমি ওকে নিজের হাতে পায়েস রান্না করে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি Prantika, welcome to my channel Prantika's beautiful world. এখানে শুভ্র বার্থডে স্পেশাল লাঞ্চে ছিল 5 রকম ভাজা, ভাত, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, চাটনি, পায়েস, মিষ্টি আর ফল। তোমরা দেখো আমার বাবা আর মা দুজনে মিলে এই খাবারের থালাটা সাজিয়েছে। এখানে চলে এসেছে আমাদের বার্থডে বয়। ভাবছে যে এত খাবার কি করে খাবে, ওরা এখন একটাই চিন্তা, যদিও সব খেয়ে উঠতে পারেনি, এত খাওয়া সম্ভবও নয়। বিকেলবেলা আমরা সবাই সেজে গুজে চললাম মানি স্কোয়ারে শুভ্রর বার্থডে স্পেশাল ডিনারে। চলো তাহলে যাওয়া যাক তোমাদের নিয়ে। আমরা চলে এসেছি মানি স্কোয়ারের ফ্লেম অ্যান্ড গ্রিলে। রাত্রি 8:30 বাজে, একে উইকডেজ, তারপরে আবার বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, তাই আজকে তেমন লোকজন নেই। তো চলো ভেতরে যাওয়া যাক। রাস্তায় আজকে মিঠির শরীরটা একটু খারাপ করেছিল, সেই জন্য আমি ওয়াশরুমে গিয়ে ওকে একটু চোখে মুখে জল দিয়ে নিয়ে এলাম। একবার আমি ঢুকেছিলাম, ঢুকে আবার মিঠিকে নিয়ে ওয়াশরুমের দিকে গেছিলাম, এসে দেখলাম ওরা চিকেন উইংস সার্ভ করে গেছে। উইকডেজ বলে আজকে বেশ ফাঁকা ফাঁকা, জায়গা পেতে অসুবিধা হয়নি, অনেক টেবিল ফাঁকাই ছিল। অ্যাম্বিয়েন্সটা দেখে নাও, বেশ ভালোই। ফ্লেম অ্যান্ড গ্রিলে আনলিমিটেড বাফে 1045 টাকায়। তবে এখানে একটা এক্সাইটিং অফার চলছে, তোমরা ভিডিওটা পুরো দেখো, আমি শেষে বলছি। ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো দেখো। লাস্টে বলবো এখানে যে কি এক্সাইটিং অফারটা চলছে। ওরা আস্তে আস্তে বিভিন্ন বারবিকিউগুলো সাজিয়ে দিয়ে গেল। প্রথমে ভেজ, তারপর নন ভেজ। নন ভেজে ছিল প্রন, চিকেন অ্যান্ড ফিশ। তারপর ওরা দিয়ে গেল ক্রিস্পি চিলি বেবিকর্ন, আর ওরা চিকেন উইংস আরেকবার রিপিট করলো। খাবারগুলো বেশ ফ্রেশই ছিল, বেশ ভালোই লাগলো খেতে, সবই আনলিমিটেড।
মিঠি এতগুলো নিল বটে, কিন্তু অর্ধেকও খেতে পারেনি। তো সবাই নিচ্ছে বলে বড়রা, সেজন্য ও নিল। এখানে চিকেন, প্রন, ফিশ সবই খুব ফ্রেশ ছিল, খুবই ভালো লেগেছে সবগুলো খেতে আমাদের। স্টার্টারটা আমাদের সবারই একটু বেশি খাওয়া হয়ে গেছিল, তাই কারোরই তেমন মেন কোর্স খেতে ইচ্ছা করছিল না। আমরা সবাই নিয়েছিলাম ভার্জিন মজিতো, মিঠি নিয়েছিল ফ্রেশ লাইম সোডা। এখান থেকে শুরু হয়ে গেল ওদের মেন কোর্সের কাউন্টার। প্রথমে ওরা এখানে রেখেছিল ধোকলা, দই বড়া, তারপরে এখানে রয়েছে বিভিন্ন রকমের স্যালাড, তোমরা দেখে নাও। এখানে রয়েছে বিভিন্ন স্যালাড। তারপরে শুরু হয়েছে ভেজ কাউন্টার। ভেজ কাউন্টারে তন্দুরি রুটি, ডাল মাখানি, sauteed veggies, veg noodles, rice, paneer, পালং পনির, আলুর দম, আর নন ভেজ স্টার্টারে ছিল সি ফুডের একটা item, egg curry, chicken soup, সর্ষে রুই, এখানে ছিল চিকেন, এখানে ছিল মাটন বিরিয়ানি। এটা খেতে ছিল অসাধারণ, আমি আর মিঠি এটা খুবই ভালো খেয়েছিলাম। মাটনগুলো ছিল তুলতুলে নরম, আর সমস্ত খাবারই একদম ফ্রেশ আর একদম গরম গরম ছিল। ফ্লেম অ্যান্ড গ্রিলে এখন একটা এক্সাইটিং অফার চলছে, ইট 5 পে 4, মানে তোমরা যদি পাঁচজন মিলে এখানে খেতে যাও, চারজনের জন্য পেমেন্ট করলেই হবে, একজনেরটা একেবারে ফ্রি। তাই তোমরা দেরি না করে অবশ্যই একবার মানি স্কোয়ারে ফ্লেম অ্যান্ড গ্রিল থেকে ঘুরে এসো। খাওয়া শেষে গেলাম ডেজার্ট কাউন্টারের দিকে। ডেজার্ট কাউন্টারে ছিল জিলিপি, যেটা আমার ফেভারিট সুইট। খুব ভালো ছিল জিলিপিগুলো, ওরা গরম গরম ভাজছিল। তোমরা দেখো এখানে জিলিপি ওরা নিজেরা গরম গরম ভাজছিল। তারপরে ছিল ওয়াটারমেলন, বালুশাই, পেস্ট্রি, গাজরের হালুয়া, সিমই পায়েস আর মুগ ডালের হালুয়া। এখানে রয়েছে আইসক্রিম, এখানে 4টে ফ্লেভারের আইসক্রিম রয়েছে। এখানে বার্থডে কেক কাটিং এর ব্যবস্থা আছে। তো শুভ্র বার্থডে শুনে ওরা একটা কেক নিয়ে এসেছিল, তারপরে শুভ্র এখানে কেক কাটিং করলো। আজকের ভিডিও এখানেই শেষ হলো। এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। তো আজকে এইটুকুই, টাটা।